আমরা প্রতিশোধ নেই না প্রতিশোধ নেওয়া আমাদের অভ্যাস না তবে বিচার আমরা করবো এবং যারা তাদের বিচার বেছে বেছে করব আজকে সমস্ত এক একটা ঘটনা এবার করবো এত কষ্ট মানুষকে কেউ দিতে পারে এইভাবে মারতে পারে আমাদের বয়স্ক বয়স্ক নেতা তাদের উপরে অত্যাচার ছেলেকে পায়নি মাকে কুপিয়ে মারলো মায়ের গায়ে হাত তুললো বোনের গায়ে হাত তুললো বাবার গায়ে হাত তুললো বয়স্ক তাকে গালে চর মারে তাকে অপমান করে যাই না ওদের কি মা বাবা নাই ঘরে ওদের কি কি পরিবার নাই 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 ওদের ওদের মা বোন বউ কেউ ওরা যে এইভাবে অন্যের উপরে অত্যাচার করে তো এদের পরিবারের কি অবস্থা আমরা প্রতিশোধ নেই না প্রতিশোধ নেওয়া আমাদের অভ্যাস না তবে বিচার আমরা করব বিচার আমরা করব এটুকু কথা দিতে পারি আর যাদের চিকিৎসা দরকার বার্ধিক সহায়তা আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছেন আমি দায় মুক্তি করার পরেই তারা নিজেরাই খবর নেয় আমাদের তো নাই কিছু সব ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ টাকা পয়সা সব শেষ মানে কাপড় চোপড় যা কিছু ছিল সব সোনা দেনা গহনা সবই লুট করে নিয়ে গেছে গরপুরিও দিয়েছে মানে আমার যে বাস নাম্বারে যে ভাষা সেটাও পুরা গণভবন তো সব লুট করে নিয়ে গেছে কাজে আমার নেতা কর্মীদের যেভাবে ঘর বাড়ি তুলেছে তাতে আমি নিজের জন্য চিন্তা করি না দিন দিন কেটে যায় এটাই হলো কথা সাদা জীবন জীবনযাপন করতে শিখিয়ে গেছে বাবা মা সেইভাবেই চলেছি কখনো ওই প্রধানমন্ত্রী হিসেবে ওই ডাট ফাট দেখায়নি বরং আমার বাবা বলছে খুব সাদা থাকবা মাটির সাথে মিশে থাকবা আমরা সেইভাবেই ছিলাম দেশের মানুষের জন্য করেছি প্রত্যেকটা মানুষের খাদ্য নিরাপত্তা দেওয়া ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া এই যে সমস্ত রাস্তাঘাটের উন্নতি করা চিকিৎসা সেবা মানুষের গুরুদ্রো করে দেওয়া সেটা দিয়ে গেছে কিন্তু এত কিছু করে যখন দেশটা উঠালাম আজকে দেশটা তো ধ্বংস করলোই আর আমামলীগের নেতাকর্মীকে হত্যা করবে কত হত্যা করবে আমলীগ তো ভেসে আসা দল না আমি লিগ অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে হয় নাই ফাইভ স্টার হোটেলও হয় নাই আমলীগ তো মাটি মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠছে সেই জন্য আমাদের মধ্যে এত অপপ্রচার করার পরেও মানুষের আস্থা বিশ্বাস ওই আওয়ামী লীগের উপর আছে আমার উপরই আছে হ্যাঁ আমি যখন বেঁচে গেছি আল্লাহ একদিন দিন দেবে আবার এই বাংলাদেশ ফিরে পাব এবং যারাই অপরাধী তাদের বিচার এবার বেঁচে বেছে করব আর যাতে কোনোদিন দিন আর আমার দেশের মানুষকে এভাবে কষ্ট দিতে না পারে সেই জন্য সবাইকে ধৈর্য ধরেন আর এই গভর্নমেন্টকে সরাতেই হবে এরা দেশটাকে শেষ করে দিচ্ছে দেশের ব্যবসা নাই বাণিজ্য নাই ব্যাংক সব লুটপাট করে খেয়ে গেছে একটা একটা ইন্ডাস্ট্রি বন্ধ দেশে কোন বিনিয়োগ নাই কিচ্ছু নাই একদম স্থবির তার মধ্যে আমি যে সামাজিক নিরাপত্তা বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা সেগুলিও বন্ধ কি নৌকায় ভোট দিচ্ছে তারা ভাতা পাবে না এটা একটা কথা লোক আমরা দেবাস মতো সেটা দেখি নাই কোন দল তো দেখি মানুষকে মানুষ হিসেবে দেখেছি সবাইকে দিয়েছি আমি আট লক্ষ পরিবার অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষকে আমি বিনা পয়সায় ঘর করে দিছি আমি কি বেছে দিছি যে কে আওয়ামী কে বিএনপি বা কে জামাত না যে গরিব মানুষ যার ঘর ঠিকানা নেই আমি তাকে দিয়েছি আমাকে ভোট দেবে কেনা দেবে সেটা তাদের ইচ্ছা আর আজকে আওয়ামী ব্যান্ড করে দিয়েছে আমরা ইলেকশন করতে পারবো না কেন ইলেকশন করতে পারবো না তারা কি গণতন্ত্র আর আমাদের নিশ্চিত করে কে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তারা আমরা জনগণ নির্বাচিত কাজে মনে জোর রাখবেন দিন আসবে হয়তো সাময়িক একটা কষ্ট কিন্তু এরপরে এই যারা এগুলি করছে সবাইকে চিনে রাখেন সব করে ধরে কাঠ করে দাঁড় করাবো আল্লাহ যেন সেই দিনটা দেয় সবাই সবার জন্য আমার দোয়ার হইলা আমি দোয়া আশীর্বাদ করি ছোট ছোট বাচ্চারা বাপ মা হারাইছে বাপ মা হারাইছে তাদের কি কষ্ট আমরা জানি আমরা বুঝি লেখাপড়া আমারও বাবা জেলে গেছে আমাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে এক বছর গেছে আবার পড়ছি এরকম আমাদের জীবনে বারবার এসছে তারপর না দেশ স্বাধীন হয়েছে স্বাধীনতা আনতে তো কম কষ্ট করতে হয়নি অনেক কষ্ট করতে হয়েছে তো সেই কষ্ট করেই তো স্বাধীনতা এনে দিয়েছিলাম অর্থনৈতিক উন্নতি দিয়েছি আবার হবে ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে নইলে আল্লাহ আমাকে বাঁচাত না বারবারই তো বাঁচে গেন ঢামলাতে বাঁচলাম বোমা থেকে বাঁচছি গুলি থেকে বাঁচছি কতবার আমার প্ল্যাটেম ঠিক বেঁচে গেছি আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আমার দেশের জন্য কাজ করছি তো এবার যে অত্যাচারটা করেছে সারা বাংলাদেশে একের ইউনিয়ন থেকে উপজেলা জেলা আমার কোনো জায়গার বাদ নাই তাদের শিক্ষা হবে ইনশাল্লাহ সবাই ভালো থাকেন আবার দেখা হবে খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু